চোদ্দ বছর আগে যে ঘটনা ঘটেছিল, আমি মনে করি অনেকে হয়তো আছেন যাদের কাছে স্মৃতিটা আছে।
ছয় জুলাই দুই হাজার এগারো।
বিরোধী দলের চিফ হুইপ, তখনও সংসদ চলে, সংসদকে নিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা আছে, সংসদে সরকারি দল যে ভূমিকা পালন করুক, বিরোধী দলের ভূমিকার প্রতি মানুষের দৃষ্টি থাকে, মানুষ ভাবে তাদের কথা, তারা কি করে, কোনো সংকট হলে কি কাজ করতে পারে। সেই বিরোধী দলের চিফ হুইপ এখন পুলিশের অনেক বড় কর্তা তারা, তারা তখন অত বড় নয়। চোদ্দ বছর আগে ওই পুলিশের কর্মকর্তা একজন বা দুজন, যাদেরকে আমি ব্যক্তিগতভাবেও চিনি, তারা এগিয়ে গেছেন। তাদের একটা ডেমনস্ট্রেশন ছিল, খুবই স্বাভাবিক। আজকেও যেমন দেখেন, আমাদের কোনো অভাব অভিযোগ, আমাদের কোনো ক্ষুব্ধতা যদি থাকে, কোনো ক্ষোভ যদি থাকে, আমরা সেটা প্রকাশ করতে চাই। সেই রকম একটা কর্মসূচিতে সরাসরি পুলিশ বাহিনী হামলে পড়ল। জয়নুল আবেদীন ফারুক বহু বছর ধরে রাজনীতি করেন। তার ছাত্র জীবন থেকে, কলেজ জীবন থেকে, নোয়াখালীর ওই কলেজে পড়বার সময় থেকে আমার যদ্দূর মনে পড়ে, উনি সাহসের সাথে রাজনীতি করেছেন। যখন অন্যায় দেখেছেন তার প্রতিবাদ করেছেন, কিন্তু এই পর্যন্ত তার উপরে কোনো বেয়াদবি, মাসলম্যানশিপ, গুন্ডামি পান্নামির অভিযোগ নাই। তিনি সামনে গিয়ে জিজ্ঞেস করেছেন কেন, কি হয়েছে, পুলিশ এটাকে প্রতিবাদ করছে কেন বা বাধা দেওয়ার চেষ্টা করছে কেন। আমি আবার আপনাদের মনে করিয়ে দিই, বিরোধী দলের চিফ হুইপ, বিরোধী দলের চিফ হুইপ বাংলা করলে কি হবে? যিনি সরকারের উপরে সবচাইতে বড় শক্তিশালী লাঠি চালাতে পারেন, লাঠির বাড়ি না, কথা দিয়ে সংসদের মধ্যে বলবেন, সরকার যদি কোনো অন্যায় করে সেই কথা সরকারি দল শুনতে বাধ্য। সেই মানুষ পুলিশকে গিয়ে জিজ্ঞেস করেছে, তোমরা এরকম করছো কেন, কি দোষ? সাথে সাথে যেরকম ডাকাতের মতো তার উপরে হামলা করেছে, সেই দৃশ্য আজ হয়তো আপনারা টেলিভিশনে পাবেন না, টেলিভিশন তো তাদের দখলে। এবং সরাসরি যখন হামলা করতে গেছেন, সেই প্রথম আমি দেখলাম জয়নুল আবেদীন ফারুক পুলিশের এই আক্রমণাত্মক ভূমিকা দেখবার পরে আত্মরক্ষার জন্যে ওখানেই ন্যাম ফ্ল্যাটে নিরাপদ আশ্রয়ের জন্যে ছুটেছেন। আর পুলিশ যেরকম ভিমরুল পেছনে ছোটে, সেই রকম পেছনে ছুটেছে। আবার ভাবেন, বিরোধী দলের চিফ হুইপ সামনে যাচ্ছে পুলিশের আক্রমণ থেকে বাঁচাতে, আর পুলিশ কোনো গুন্ডা পান্ডাকে নয়, একজন বিরোধী দলের বিশিষ্ট নেতার পেছনে এই রকম করে ছুটছে তাকে আক্রমণ করবার জন্যে, তাকে শাস্তি দেবার জন্যে শারীরিকভাবে।
ওই ভবনের কাছাকাছি পৌঁছাবার আগেই তারা তাকে ধরেছে, আর তারপরে তারপরে যেরকম নির্দয় প্রহার করা হয়েছে, টেলিভিশনে সেটা দেখানো হয়েছে। আজও সেই ছবি যদি বাংলার মানুষকে দেখানো হতো, মানুষ ভাবত। অবশ্য নতুন করে ভাববার কিছু নেই, যারা ক্ষমতায় আছে এখন, যে পুলিশ, তারা যে বর্বর অসভ্য। আমি এরকম করে বললে হয়তো পুলিশ বাহিনী পারলে আর একটা বিবৃতি দেবে, নাহলে ফোন করে একটা ধমক দেবে, আপনি পুলিশ বাহিনীকে অসভ্য বলেন কেন? আমি বলি কারণ পুলিশকে যারা চালায় তারা অসভ্য বর্বর,
ঠিক
যারা নির্দেশ দেয় তারা অসভ্য বর্বর।
ঠিক।
মানবতার প্রতি তাদের কোনো ভালোবাসা, শ্রদ্ধা, দয়া কোনো কিছু নাই। গণতন্ত্রে বিশ্বাসই করে না। সারা দেশের মানুষ ছিছি করেছে, ধিক্কার দিয়েছে, বিচার চেয়েছে। জয়নুল আবেদীন ফারুক পুলিশের কাছে গেছিলেন যখন তিনি মোটামুটি সুস্থ হয়েছেন। এই ঘটনায় সংসদে কোনো আলোচনা করতে দেওয়া হয়নি। এই ঘটনায় সরকারি দল, সরকারি দলের নেতৃবৃন্দ, তখন যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি কোনো দুঃখ প্রকাশ করেননি। এবং তারপর থেকে লাগাতার কি হয়েছে জানেন আপনারা। জয়নুল আবেদীন ফারুকের এই সমস্ত প্রতিবাদ, আহাজারি, আকুতি, বিচারের দাবি উপেক্ষা তো করেছেই, তার পাশাপাশি তারা সরাসরি বিদ্রুপ করেছে এবং পুলিশকে বাহবা দিয়েছে।
পুরস্কৃত করেছে, পুরস্কৃত করেছে।
জয়নুল জয়নুল আবেদীন ফারুক মামলা করেছিলেন, সেই মামলা এখন নাই, পাল্টা জয়নুল আবেদীন ফারুকের উপরে মামলা হয়েছে, সেই মামলা চলে, সেই মামলা এখন পর্যন্ত চালু আছে। কিসের? জয়নুল আবেদীন ফারুকের বিরুদ্ধে। এইরকম যারা শাসক, এইরকম যারা হৃদয়হীন, এইরকম যারা ফোর টোয়েন্টি ইতর টাইপের, তাদের অধীনে যে পুলিশ আছে।
ঠিক।